প্রতিদিন যৌন মিলনের অসাধারন কিছু উপকারিতা। সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কাটাতে চাইছেন ভালোবাসার একান্ত সময়? এগিয়ে যান, কারণ নিয়মিত যৌন মিলন বা সহবাস মানসিক শান্তির সঙ্গেই আপনার ক্লান্তি কাটিয়ে দেবে, ক্যালোরি কমাবে, আরামের ঘুমও উপহার দেবে। এক কথায় শরীরকে করে তুলবে সুস্থ ঝরঝরে। জেনে নিন সহবাসের ফলে কি কি উপকার পাওয়া যায়। সহবাস ক্লান্তি দূর করে, মানসিক শান্তি তৈরি করে। যৌন মিলনের পরবর্তী ঘুম আরাম ও শান্তির হয়, যা সার্বিকভাবে শারীরিক সুস্থতা বৃদ্ধি করে। প্রত্যেকবার যৌন মিলনের ফলে অন্তত পক্ষে আশি ক্যালোরি করে ক্ষয় হয়, ফলে ওজন ঝরানোর জন্য মোক্ষম পদ্ধতি সহবাস। সহবাসের সময় হৃদস্পন্দনের হার বৃদ্ধি পায়, ফলে শরীরের বিভিন্ন অঙ্গে ও কোষে রক্ত সঞ্চালনের মাত্রা বৃদ্ধি পায়। যৌন মিলন চলাকালে ডিহাইড্রো এপিএন্ড্রোস্টেরন নামের এক হরমোন ক্ষরিত হয়। এই হরমোন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিভিন্ন কোষে কলাকে মেরামত করে, ফলে আয়ু বৃদ্ধি পায়। নিয়মিত যৌন মিলন শরীরে আইজিএ অ্যান্টিবডির সংখ্যা বাড়িয়ে তোলে, যা রোগ প্রতিরোধে অপরিহার্য। যৌন মিলনের ব্যথা উপশমে অভ্যর্থ। যৌন মিলনের সময় অর্গাজমের ফলে অক্সিটোসিন হরমোনের মাত্রা পাঁচ গুণ বৃদ্ধি পায়। এর সঙ্গেই শরীর এন্ডোরফিনস ক্ষরণ করে, যা ব্যথা কমিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সপ্তাহে দুদিন যৌন মিলন পুরুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বহুলাংশে কমিয়ে দেয়। সহবাস চলাকালীন অতিরিক্ত টেস্টোস্টেরনের ফলে যৌন মিলনে তৃপ্তিদায়ক হয়, এটা সবারই জানা। কিন্তু অনেকেরই জানা নেই টেস্টোস্টেরন একই সঙ্গে হাড় মজবুত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে, হার্টের সুস্থতা বজায় রাখে। মহিলাদের ক্ষেত্রে এই সময় অতিরিক্ত ইস্ট্রোজেন ক্ষরণ হার্টের সুস্থতা বজায় রাখে এবং গন্ধ নিয়ন্ত্রণে করে। সপ্তাহে অন্তত তিনবার যৌন মিলন বাহ্যিকভাবে আপনার বয়স দশ বছর কমিয়ে দিতে পারে। সহবাসের সময় শরীরে অক্সিটোসিন, এন্ডোরফিন জাতীয় মলিকিউলস ক্ষরণ বৃদ্ধি পায়, ক্ষতিগ্রস্ত ত্বক কোষগুলিকে মেরামত করতে পারে এই মলিকিউলসগুলি। এছাড়া এই সময় যৌন মিলন চলাকালে যে গ্রোথ হরমোন ক্ষরিত হয় তা চামড়ার কুঞ্চন প্রতিরোধ করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বক চকচকে করে। ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।